আমার বাসার সামনে ওই যে দেখতে পাচ্ছেন নিচে ড্যাগ ভর্তি করে সবজি এবং গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে। এলাকারই এক বাড়িওয়ালা, ওনারা প্রতি বছরই নাকি এই দিনে খিচুড়ি রান্না করেন। গত বছরও অবশ্য খেয়েছিলাম। তো আজকে সকালবেলায় দেখি এই খিচুড়ি রান্নার আয়োজন চলছে। মা মেয়ে দুজনে মিলে বারান্দা থেকে দেখছিলাম যে কিভাবে রান্না বান্না করছেন। আমাদেরকেও অবশ্য দাওয়াত দেওয়া হয়েছে, তবে সমস্যা হচ্ছে আজকে মেয়ের স্কুল দুপুর থেকে, মানে দুপুর দুইটা থেকে ক্লাস। সকালবেলা মেয়ের বাবাকে অফিসের উদ্দেশ্যে বিদায় দিয়ে আমরাও এদিক ওদিক পায়চারা করতে করতে দেখি প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে। আমরাও রেডি হয়ে চলে এসেছি। ওদিকে কিন্তু খিচুড়ি রান্না চলছে। আমরা আসার সময় দেখে এসেছি যে খিচুড়ি প্রায় অর্ধেকটা হয়ে গিয়েছে। ওখানে থাকা আন্টিও বলেছিলেন যে তোমরা কোথায় যাচ্ছ, খিচুড়ি খাবে না? আমরা বলেছিলাম যে আজকে তো আমাদের দুপুরে ক্লাস আছে, ঠিক আছে আপনারাই খেয়ে নিন। সত্যি বলতে আমি আজকে খিচুড়িকে উদ্দেশ্য করেই দুপুরে বাসায় রান্না না করেই চলে এসেছি। ভেবেছিলাম যে আজকে অনেক দিন পর ড্যাগের খিচুড়ি খাবো, বাসায় না হয় দুপুরে অন্য কিছু রান্না নাই করলাম। মেয়ের বাবা হালকা নাস্তা করে অফিসে গিয়েছে। মেয়েকে নুডলস রান্না করে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে, সাথে টিফিনের জন্য কেক নিয়ে এসেছে। তো এখানে বসেই ভাবলাম যে আসার সময় যেহেতু খিচুড়িটা খেয়ে আসতে পারলাম না, এখনও রান্না কমপ্লিট হয়নি, যাওয়ার পর দেখি আমাদের জন্য খিচুড়ি রেখে দেওয়া হয় কিনা। ওটার আশায় আবার একেবারে খালি পেটে বসে থাকলে তো আর চলবে না। এদিকে আমারও না প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, তাই ক্যান্টিন থেকে নরম পাউরুটি সাথে কালোজাম মিষ্টি নিয়ে এসেছি। এর মাঝে আবার আমাদের আরেক ভাবি ক্যান্টিন থেকে গরম গরম পুরিও খাইয়েছেন। খাওয়া দাওয়া শেষ করে যখন বাসায় ফিরেছি, এসেই তো আমি পুরোপুরি অবাক হয়ে গিয়েছি। আমাদের জন্য দেখি এই পাতিলে করে খিচুড়ি রেখে দেওয়া হয়েছে। আমি আসলে এটা একেবারেই এক্সপেক্ট করিনি, কারণ আমাদের আসতে আসতে প্রায় ছয়টা বেজে গিয়েছে, একটু পরেই সন্ধ্যা নেমে যাবে। তো এসেই যখন খিচুড়িগুলো দেখলাম খুবই খুশি লাগছিল। এতটা সময় ধরে যে আমাদের জন্য খিচুড়িটা রেখে দেওয়া হয়েছে, আমি তো ভেবেছি সেই কখন রান্না হয়েছে, এতক্ষণে বোধ হয় সবাই খিচুড়ি খেয়ে শেষই করে ফেলেছে, আমাদের জন্য কি আর রেখে দিবে? এই খিচুড়ির জন্য যে আজকে দুপুরে রান্না করিনি সেটা কি আর সবাইকে বলা যায়, লজ্জার বিষয় না? যদিও নরম করে রান্না করা সবজি খিচুড়ি একটু গরম গরম খেতেই ভালো লাগে। যেহেতু আমরা আসতে অনেকটা লেট করে ফেলেছি, তাই খিচুড়িটা একটু আঠালো হয়ে গিয়েছে। আমি অবশ্য আসার পরপরই লেবু দিয়ে এক প্লেট খেয়ে নিয়েছি। একটু পরে দেখি মেয়ের বাবা এসে উপস্থিত, ওকেও দিলাম, ও খেয়ে নিল। সে আবার আজকে শুধু নিজের জন্য, মানে তার নিজের জন্য পাঁচ কেজি আম নিয়ে এসেছে। এই কয়েকদিন নাকি তার আম খেয়ে তৃপ্তি মেটেনি। আমরা নাকি দুজনে, মানে মা মেয়ে দুজনে সবসময় আম খেয়ে ফেলি, তাকে একটা আমও দেই না। সে আমগুলো আনার পরে আমাকে বলতেছে যে অনেক দাম দিয়ে বেছে বেছে আমগুলো এনেছে, খবরদার তোমরা দুজন কিন্তু একটা আমও ধরবে না। আমিও বললাম ঠিক আছে, আজকে তোমার আমের দিকে আমার মোটেও নজর নেই, আমার নজর তো অন্যদিকে। তুমি যে আমের সাথে অন্য আরেকটা জিনিস এনেছো ওটা হলেই আমার চলবে। এই যে এই জিনিসটা কয়েকদিন যাবতই আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল, সেই দিন বাজারে গিয়ে দেখেছিলাম, তো দাম জিজ্ঞেস করার পর আর কিনে আনার সাহস পাইনি। এটা পাওয়ার পর আর আমার খুশি দেখে কে। যাই হোক, দিন শেষে আজকে লটকন হাতে পেয়ে আমি অনেক খুশি হয়েছি।